নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো সকালবেলা আকাশটা দেখো, আকাশটা এত সুন্দর যে তোমাদের না দেখিয়ে পারছি না। আসল কথা পুজো চলে এসছে তো সেই জন্যই। আর এই দেখো গাছের ফুলগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর দেখো টাইম ফুলগুলো দেখো, আর তার সঙ্গে কিন্তু আকাশটাও দেখো, দারুণ সুন্দর জানো তো। এত ভালো লাগছে যে তোমাদেরকে প্রত্যেক দিন কিন্তু আমি আমার গাছের ফুলগুলো আর কিন্তু আকাশ বাতাস সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। দারুণ সুন্দর লাগছে। আর আমিও কিন্তু মেমোরেবল হিসাবে আমি প্রত্যেক দিনই তোমাদেরকে গাছ দেখাই, কারণ এই ভিডিওগুলো আমি অনেক সময় পরেও দেখি তো, তখন না দেখে খুব ভালোই লাগে সেই জন্যে। কারণ আমার গাছ ফুল আকাশ আমি কোথায় কী রেখেছি না রেখেছি কী করেছি সবটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে তুলে ধরি এই কারণে যে আমার স্মৃতি মতন হয়ে থেকে যাবে। আসল কথা কী বলতো, আমার জীবনটা কী বলতো, আমি না নিজেকে কী বলতো অক্লান্ত পরিশ্রম করি আমার এই ছোট্ট ঘরটাকে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। সবসময় দেখবে আমি সংসারের পিছনে অতিরিক্ত খাটি। অনেকজনাই কমেন্ট করে আমাকে এই ভিডিওতে যে দিদিভাই তুমি এত কাজ করো। সত্যি কথা কী বলবো বলো তো, আমার কাজের প্রতি একটা নেশাই চলে এসছে এখন জানো তো। সেই জন্যই বলছি আমি না নিজে অক্লান্ত পরিশ্রম করে এই ছোট্ট ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করি সব সময় জানো না। দেখো প্রত্যেক দিন দেখো ঝুল না ঝাড়লেও হয়, প্রত্যেক দিন কিন্তু আমি ঝুল ঝাড়ি, এগুলো কিন্তু আমার হ্যাবিট। দরজার সামনে জল না দিলেও চলে, কারণ দেখো আমাদের ফ্ল্যাট, এটা আমাদের ফ্ল্যাটের দরজার সামনে জল না দিলেও চলে, কিন্তু আমি কিন্তু দরজার দুয়ার ঝাড় দিই, প্রতিদিন জল দিই, সার্ফ জল দিয়ে ধোয়া পাকলা করি সব জায়গাটাকেই। এটা কিন্তু আমার ভালোবাসা, অক্লান্ত পরিশ্রম। এই পরিশ্রমের জন্যই কিন্তু সত্যি কথা আমার ঘরটাও কিন্তু টিকে আছে। যেমনই তোমার ঘর হোক, বড় হোক আর ছোট হোক, যদি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখো না, দেখবে সেটাই শান্তির জায়গা চলে আসবে। অনেক সময় মনে হয় যে সত্যি এই ছোট্ট ফ্ল্যাটটা কেন কিনলাম, কিন্তু যখন মনে হয় না সত্যি এর মধ্যে শান্তি, আমি ঘরের দিকে যখন তাকাই আমার ঘরটার ভিতরে যেন একটা শান্তি জিনিস লাগে। সত্যি তোমাদের বলছি কথাটা, আমি অনেক সময় মনে মনে ভাবি যে এই ছোট্ট ফ্ল্যাট কিনে কী যে করলাম, কেন কিনলাম। অনেক সময় রাগের চোটে বলেই দিই, ফ্ল্যাট কেনা থেকে যদি এক কাঠা জায়গা কিনে বাড়ি করতাম অনেক ভালো থাকতাম। কিন্তু এই ঘরে ঢুকেই যেন একটা শান্তির জিনিস চলে আসে জানো তো, সেই জন্যই। এই দেখো আমি কিন্তু এবার চলে এসেছি ছাদে, জামা কাপড় কাচা ধোয়া করে নিয়েছি, এবার চলে এসেছি ছাদে সব জামা কাপড়গুলো কেচে ধুয়ে সব মেলতে। তো দেখো আমি কিন্তু সকালবেলাই মেলছি, কিন্তু কেউ বলবে সকালবেলা, এটা কিন্তু ঘড়িতে বাজে 7টা কি 7:30 হবে, কিন্তু রোদ দেখো, তাও তো আমার দিকে রোদটা একটু কম, ওই দিকে রোদটা প্রচুর। আমি না রোদে না বেশিক্ষণ পারি না গো, সেই জন্য যতটা পারি সকালবেলায় কাপড় চোপড় কেচে নিয়ে সবার আগে চলে যাই ছাদে। কারণ ছাদে মেলে দিলে পরে যখন 10টা বাজে কি 9:30 10টার দিকে আমি গিয়ে তখন কিন্তু নিয়ে চলে আসি। এতেই সুবিধা হয় কি বলো তো, রোদটা তো তাহলে আমার লাগছে না, নাহলে এই রোদটা আমি না নিতে পারি না জানো তো, স্কিন প্রবলেম তোমরা তো এতদিন ধরে জেনেই গেছো।
তা যাই হোক দেখো, আমি কিন্তু এই দিকে দেখো জামা কাপড়গুলো ছাদ থেকে নেমে এসে জামা কাপড়গুলো কিন্তু তুলে নিচ্ছি, কিন্তু গুছিয়ে নিয়ে আমি কিন্তু রেখে দেবো আমি। তার কারণ হচ্ছে সব জামা কাপড়গুলো যখনই অনেকটা করে জামা কাপড় হয় তখন আমি একসঙ্গে রেখে দিয়ে পুরো জামা কাপড়গুলোকে একবারে কিন্তু মানে গুছিয়ে টুছিয়ে রাখি। তার কারণ আমার সময় পাই না তো, আমি সময় একদমই পাই না জানো তো, যে অন্যান্য টাইমটা করব, এই টাইমটাই যখন পাই তখনই কিন্তু আমি করে নিই। আর সকাল টাইমটা একটু শান্তিই থাকে, শান্তি মাথায় সব রকমের কিন্তু কাজ করা যায়, সেই জন্যই গো। তো এই দেখো সব চুড়িদার, খুশির জামা কাপড় সব আগের দিন কাচাকুচি হয়েছিল, সেগুলো সবটাই রাখা ছিল, সেগুলো কিন্তু একটু একটু করে গুছিয়ে নিচ্ছি আমি। আর এই যে ওর গেঞ্জি টেঞ্জি মানে প্রচুর কাপড় জামা কাচা হয় জানো তো, আর সময় পাই না, সবটাই চেয়ারের মধ্যে রাখা থাকে। পরের দিন যখন আবার সময় পাই তখন গিয়ে সব জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে একবারে আলমারিতে ভরে দিই। আর এই দেখো আমি এবার সব ঝুড়ি টুড়ি নিয়ে চলে আসছি এই ঘর, একদম রান্নাঘর থেকে এবার বেরিয়ে যাব সবজি কাটতে। তাই দেখো নিয়ে পালাচ্ছি, এবার ফ্রিজে যাব। আচ্ছা এগুলো না সব মাহির জিনিস, সব মাহি খেলা করে তো, সেই জিনিসগুলো সব নিয়ে এসে এখানে সব রেখে দিয়েছে। এই দেখো। আর কি বলো তো, আমি কিন্তু কি বলবো এখন বার করব ফ্রিজ থেকে কিছুটা পটলের চিলমিলিতে করে পটল নিয়ে এসেছিলাম, রেখেছিলাম, তোমরা দেখেছিলে। তা চিলমিলি থেকে বার করে নিয়ে এখন যাচ্ছি, আমি পটলগুলোকে কেটে নেব, কারণ আজকে করব চিংড়ি পটল। তো যাই হোক, তোমাদের সব বন্ধুদেরকে অনেক অনেক আমি কিন্তু ধন্যবাদ দিয়ে দিচ্ছি। আর ধন্যবাদ দিচ্ছি এটার জন্যই যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করছো তার জন্য। তোমাদের এক একটা কমেন্টে আমার কিন্তু উৎসাহটা সত্যি কথা বলতে গেলে প্রতিদিন আরও করে বেড়ে যাচ্ছে। তো আজকের দিনের জন্য তোমাদেরকে সত্যি কথা অনেক অনেক ধন্যবাদ, তোমরা যে আমার সঙ্গে আছো আর আমার সঙ্গে থাকছো আর আমার ভিডিও দেখছো তার জন্য। তা যাই হোক, যে বন্ধু আজকে কিন্তু কমেন্ট করেছে তার চ্যানেলে কিন্তু আমি নামটাও বলে দিই আর তার কথাটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরি। সে লিখে তার চ্যানেলের নাম হচ্ছে আলাইনা টেস্টি রেসিপি, 14.9K হচ্ছে সাবস্ক্রাইবার, 1.7K video দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল, এত সুন্দর চ্যানেল যে কি বলবো আমি, দারুণ সুন্দর চ্যানেল। তা তোমাকে বন্ধু অনেক অনেক ধন্যবাদ বন্ধু। তা দেখো তুমি কি লিখেছো সেটা সবাইকে জানিয়ে দিই। তুমি খুব সুন্দর কমেন্ট করেছো, সেই কমেন্ট করেছো বলেই তোমাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তুমি লিখেছো, মেয়েকে বিদায় দিয়ে ছাদে যাওয়া, রান্নাবান্না, সংসারের কত রকমের কাজ যে থাকে তা আমরা গৃহিণীরাই জানি। ঝাড় দেওয়া, ব্যালকনি পরিষ্কার করা, বৃষ্টি দিয়ে একটা হাতের খুব ভালো হয়েছে বলে একটা ইমোজি দিয়েছে। তারপর লিখেছে তোমার ভিডিও সবসময় ভালোই লাগে দিদি, দিয়ে একটা খুব ভালো একটা হাতের থামস আপ একটা ইমোজি দিয়েছে, তারপরে দুটো হার্ট দিয়েছে, তারপরে আর একটা থামস আপের একটা ইমোজি দিয়েছে। খুব ভালো লাগছে বন্ধু তোমার এত সুন্দর কমেন্টটা পেয়ে। তা তোমায় কিন্তু অনেক অনেক ধন্যবাদ। এভাবে কিন্তু তুমি প্রত্যেক দিন আমার কিন্তু ভিডিওগুলোকে দেখবে আর ভিডিওর সঙ্গে কিন্তু তুমি যুক্ত থাকবে, কারণ আমি কিন্তু প্রতিদিনই চেষ্টা করব তোমার ভিডিও কিন্তু দেখার, কারণ আমরা এইভাবে একে অপরের সঙ্গে না থাকলে কিন্তু কোনো দিনই আমরা কিন্তু আগাতে পারবো না। তা যাই হোক, এবার কিন্তু চলে আসি আমার ভিডিওতে। এই দেখো চিংড়ি মাছ তোমাদের দাদাভাইকে একটু পাঠিয়ে দিয়েছিলাম বাজারে, বলেছিলাম যে পটলের রান্না করবো তো, তা পটল চিংড়ি করব। তাই দেখো পটলের জন্য পটল তো কাটা হয়ে গেছে, পটল আলু, চিংড়ি মাছটা ছাড়াতে ছাড়াতে রেখে দিয়ে এসে ছাড়িয়ে টাড়িয়ে রেখে দিয়ে আমি কিন্তু দেখছি রোদ অনেক, কাপড় জামার রং চটে যাবে, আবার ছুটছি ছাদে, জানো তো প্রচুর কাজ, বুঝতে পারছি। আর ছাদটা দেখো না কি সুন্দর, ছাদ বলছি সরি, আকাশটা দেখো না কি সুন্দর লাগছে, দেখো এত সুন্দর আকাশ যে দেখেই যেন মনটা ভরে যাচ্ছে। সেই জন্য আমি কি করলাম বলো তো, ভাবলাম যে তোমাদেরকে একটু ভিডিও তুলেই দেখাই, কারণ আমি কাপড় তুলবো আর আকাশটাও এত সুন্দর না, সত্যি এবার মনে হচ্ছে পুজো চলে এসেছে। দেখো আকাশটা দেখে কিন্তু পুরো দমে মনেই হচ্ছে যে সত্যি দুর্গা পুজো কিন্তু চলে এসেছে, শরদের আকাশ কিন্তু দারুণ। এই দেখো ছাদ থেকে নেমে চলে এসেছি, আর নেমে এসে এই দেখো আমি কিন্তু চিংড়ি মাছগুলোকে ভেজে ভেজে দিচ্ছি এর মধ্যে। তার কারণ হচ্ছে চিংড়ি মাছটা ভেজে তুলে কিন্তু আমি রেখেই দেবো। এই দেখো, এই দেখো চিংড়ি মাছটা ভাসছে, দেখো কতটা চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছ কিন্তু ছাড়ানোর পরে কতটুকু হয়ে যায়। তা যাই হোক, আমি এদিকে পটল আলুটা কিন্তু রেখে দিয়েছি। এই দেখো সবটাই কিন্তু সবজিগুলো কেটে কুটে রেখে দিয়েছি। আর এদিকে চিংড়ি মাছটা ভেজে নিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু সবটাই মশলা টশলা দিয়ে কষে নিয়ে আমি কিন্তু একটুখানি তরকারিটা নড়িয়ে আবার কিন্তু আমি ঢেকে দিচ্ছি। তা এই দেখো আমি চিংড়ি মাছটাই কিন্তু এর মধ্যে রেখেই দিয়েছি। কি করব, চারিদিকের কাজ তো। আরে দেখো দেখছি আবার রান্না করতে করতে দেখছিলাম যে লবণ শেষ, মানে শেষের দিকে আছে, শেষ নয় নিচের দিকেই আছে। কারণ আমি ভাবলাম যে আগে আগে এই ফাঁকে একটু ঢেলেই রেখে দিই, তাই কারণ সময় তো পাবো না, নাহলে কিন্তু মুশকিল, জানো তো। এই যে এগুলো হচ্ছে ছোটোখাটো ছোটোখাটো কাজ, জানো তো, শুধু রান্নাই নয়। আর রান্নায় যে তোমাদের সবাইকে প্রতিদিন আমি দেখাই সেটাও নয়, ওই জন্য খুব সামান্য একটা করে রান্না বা দুটো করে রান্না দেখাই। আমি না এখন রান্না বেশি দেখাই না, আগে সবসময় রান্না দেখাতাম, এখন রান্নাতে বেশি দেখাই না, কারণ রান্নার তো চ্যানেল না আমার, এটা আমার চ্যানেল হচ্ছে লাইফস্টাইল, আমি কি করছি না করছি সেগুলোই। আর এই দেখো পটল আলুর তরকারিটা কিন্তু কষেই গেছে, আর কিন্তু আমি একটু নাড়িয়ে নিচ্ছি। আর একটু আস্তে আস্তে করেই কষতে দিয়েছিলাম, তার কারণ যতটা আস্তে করে ফুটবে না ততটা টেস্ট পাবে। দেখো চিংড়ি মাছটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দারুণ টেস্টি হয়েছিল জানো তো, দারুণ। পটল চিংড়ি খেতে কার কার ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করো, আমাদের বাড়িতে কিন্তু খুবই ভালোবাসে। তাই ভাবলাম আজকে একটু পটল চিংড়ি করবো, এমনি পটল আলুর তরকারি খেতে যদি না চাই সেই জন্যই। তা এই দেখো আমি কিন্তু এবার ওই যে টিফিন কারিয়া, চায়ের কাপ এগুলো সব ছিল, সেগুলো সব কিন্তু আমি শোকেসে ভরে দিচ্ছি। আসল কথা ফোনটাকে উঁচু করতে ভুলেই গেছিলাম গো। আসল কথা এক হাতে ভিডিও করছি তো, নিজের কাজের দিকে মনটা ছিল, ফোন আমার হাতে ছিল কিন্তু উপরে উঠাতে ভুলেই গেছি। পরে দেখছি এ বাবা হয়নি তো, কিছু করার নাই, আর ভিডিওটা কাটলাম না। আর এই দেখো সব টিফিন কারিয়া এখানে রেখে দিচ্ছি। প্রচুর বাসন জানো তো, এই শোকেসটাতে আমার প্রচুর বাসন, এটাও একটা কাজ না করলেই নয়। আর এই দেখো সব বাসন কুসনগুলো মেজে ঘষে আমি কিন্তু সব রেখে দিই। তা এই দেখো সবগুলো কিন্তু আমি ঘরের মধ্যে বা রান্নাঘরে নিয়ে চলে যাব, কারণ আমি মেজে ঘষে কী করি রান্নাঘর থেকে রাখি না, তখন রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করতে হয়, তো সেই জন্য এই দিকেই রাখি। এখন সব পরিষ্কার হয়ে গেছে, এখন সব বাসন কুসনগুলোকে এই দিকে নিয়ে এসে নিয়ে এসে আমি সব রেখে দিচ্ছি, কারণ ডাইনিং টেবিল এগুলো সব পরিষ্কার করবো তো। আর এই দেখো এই ট্রেটা দেখালাম, এই ট্রেটাও বার করলাম, আজকে আলমারিতে রাখা ছিল, তা ওখানে বার করেছি। আর একটা পা মোছাটাও বার করেছি, তা পা মোছাটা পরে দেবো ঘরটর পরিষ্কার করার পরে। আর কি দেখাচ্ছি বলো তো, এই দেখো পায়রা, প্রচুর পায়রা আমার ব্যালকনিতে আসছে জানো তো। আর আমার গাছগুলো কিন্তু আবার শুরু করে দিয়েছে ক্ষতি করা। আমি তো ওদেরকে খুব ভালোবাসি, ক্ষতি নয়, ওরা আসল কথা কি বলো তো গাছের থেকে পোকা খায়, এটাই। কিন্তু আমার কাছে ক্ষতি হচ্ছে। দেখেছো কত পায়রা, প্রচুর পায়রা, প্রচুর পায়রা জানো তো। ওরা ভীষণ চালাক আর একদম চুপ চুপ করে এসে বসে থাকে জানো তো। আর প্রচুর পায়রা আমার খুব ভালো লাগে, সেটা নয়, কিন্তু কি বলো তো ওই দুষ্টুমি জিনিসগুলো না আমার পছন্দ না, আমার গাছ ভাঙা আমি একদম পছন্দ করি না। তো যাই হোক, আকাশটা দেখছো তো কত সুন্দর আকাশ, দেখি না মনটা ভরেই যাচ্ছে আমার কিন্তু। আর প্রচুর পায়রা, ঘরে চলে গেলেই না পায়রাগুলো চলে আসছে আবার ঘুরে ঘুরে। তাই দেখো তোমাদেরকে পায়রাগুলো দেখিয়ে দিচ্ছি। এখন দেখেছো ওরা রোদ পোয়াচ্ছে, আসল কথা শীতের প্রভাব ঢুকছে তো সেই জন্যই। আর এইদিকে দেখো আমি ডাইনিং টেবিল, টি টেবিল এইগুলো যত যত জিনিস থাকে সব কিন্তু আবার স্নান করবো যখন, তার আগে তো ঘরটা পরিষ্কার করি, তখন কিন্তু আবার সার্ফ জল দিয়ে পুরোটাকে কিন্তু আমি পরিষ্কার করে নিই। তো সেগুলোই করছি। এই দেখো পুরোটাই সার্ফ জল দিয়ে chair table, dining table, chair, tea table সবটাই কিন্তু পুরো দমে একদম সার্ফ জল দিয়ে পরিষ্কার করে নিই যতটা পারি জানো তো, যতটা আমার মানে শক্তি মানে থাকে কাজ করার ততটাই, মানে ক্লান্ত যতক্ষণ আমি বেশি না হয়ে যাই, মানে অক্লান্ত পরিশ্রমই তোমরা বলতে পারবে। কারণ সবার কিন্তু ইচ্ছা করবে না এরকম কাজ করতে। আমার ভালো লাগে, আমি পারি, আমার ভালো লাগে, ভালোবাসি সংসারকে, সেজন্যই। দেখবে যে সংসারকে ভালোবাসবে সে দেখবে সবসময় কাজ করবে। এই দেখো স্নান টান করে উঠে গেছি, আর তোমাদের দাদাভাইকে তখন বলেছিলাম একটু মুড়ি আর চিড়ে নিয়ে আসবে, যখন ও বাজার গেছিলো তখনই। তাই দেখো নিয়ে এসেছিলো। আর আমি এত সাজুগুজু করেছি কেন বলো তো, আমি কিন্তু এবার লাইভে বসবো তার জন্য। আরে দেখো ট্রেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম, আর কিন্তু পা মোছাটাও নিচে দিয়ে দিচ্ছি। দেখো কত সাজগোজ করেছি দেখতেই পাচ্ছ তো। এখন কিন্তু আমি লাইভে বসবো তার জন্য গো, আমি এখন দুটোর সময় লাইভে বসি তো সেই জন্যই একবারে রেডি সেডি হয়ে ভাবলাম তোমাদের কাছকে দেখিয়ে দিই। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ উৎসাহ। তা আজকের মতন পালাচ্ছি, টাটা।